আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনার একটি ফেসবুক পেজ না থাকে আর আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো আর বেশি কথা বাড়াবো না। যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। পেজ ক্রিয়েট করার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে একটি নতুন ফেসবুক আইডি বা এমন একটি ফেসবুক আইডি যেটি আপনার একবারে ফ্রেশ রয়েছে, তাতে কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কিছু নেই, ঠিক আছে? তো এর জন্য আপনারা এক নতুন আইডিও খুলতে পারেন। তো কিভাবে পেজ খুলবেন এটি দেখানোর জন্য প্রথমে আপনারা চলে যাবেন, এখানে একটি প্রোফাইলের মতন আইকন দেখতে পারবেন, এই আইকনে ক্লিক দিবেন। এই আইকনে ক্লিক দেওয়ার পর আপনারা নিচে একটি অপশন নিচে একটি অপশন দেখতে পাবেন পেজ নামে। তো এই পেজে ক্লিক দিবেন। পেজে ক্লিক দেওয়ার পর আমার এখানে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করা রয়েছে। তো এরপরে আপনারা যে ফেসবুক পেজটি ক্রিয়েট করবেন সেটি তার নিচে আসবে। তো ফেসবুক নতুন ফেসবুক পেজ খোলার জন্য এখানে ক্রিয়েট একটি অপশন দেখতে পারবেন, ক্রিয়েটে ক্লিক দেবেন। ক্রিয়েটে ক্রিয়েটে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে দুটি অপশন আসবে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, একটা হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট। তো ডিফল্টভাবে এখানে প্রফেশনাল দেওয়া থাকবে, প্রফেশনাল দেওয়া থাকবে, তো প্রফেশনাল থাকবে। তারপরে নিচে একটি অপশন দেখতে পারবেন নেক্সট নামে, এই নেক্সটে ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের ফেসবুক পেজের নামটি লিখতে হবে। আপনি আপনার ফেসবুক পেজের নাম কি দিবেন? তো এখানে আমি আমার পেজের নামটি লিখে দেবো। আমার নামটি এখানে দিয়ে দিলাম, ফেসবুক পেজের নাম। এরপর নিচে নেক্সটে ক্লিক দিলাম। হ্যাঁ, নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে আপনার একটি ফাঁকা বক্স চলে আসবে। এখানে লিখতে হবে আপনার পেজের ক্যাটাগরি সম্পর্কে, ঠিক আছে? তো আমি এখানে আমি এই পেজে আমি আমার ব্লগ ভিডিও আপলোড করব। তো এখানে আমি প্রথমেই যেটি দিব সেটা হচ্ছে ভিএলওজি। তো এখানে আমি শুধু সায়েন্স অ্যান্ড টেক রাখলাম। এরপরে এটা দেওয়ার পর নিচে একটি অপশন দেখতে পারবেন ক্রিয়েট নামে, তো এই ক্রিয়েটে ক্লিক দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে অনেক সেটিং চলে আসবে। তো একে একে আমি সব সেটিং দেখাবো আপনাদেরকে। প্রথমে এখানে দেখতে পারবেন জেনারেল নামে একটি সেটিং আছে। তারপর এখানে contact, email, phone number, location সবগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো, ঠিক আছে? তো এখন আমি এগুলো আমি কিছু দিব না, কারণ এর পরে সেটিংয়ে আমি প্রফেশনালভাবে সেট করা দেখাবো। তো এগুলো কিছু না দেওয়ার পর নিচে একটি অপশন দেখতে পারবেন। না, প্রথমে আপনি ওই ছোট্ট একটা এখানে জিনিস দেখাই যে আপনার পেজটা কি সবসময় খোলা থাকবে না বন্ধ থাকবে। তো এখানে দেখতে পারবেন যে অলওয়েজ ওপেন, যেহেতু আমাদের এটি একটি পাবলিক পেজ, তো এখানে আমি অলওয়েজ ওপেনে অলওয়েজ ওপেনে ক্লিক দিব, ঠিক আছে? এরপরে এখানে নেক্সট অপশন দেখতে পারবেন, এই নেক্সট অপশনে ক্লিক দিবেন।
নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের ফেসবুক পেজের প্রোফাইল ছবি চলে আসবে এবং কভার ফটো চলে আসবে। তো আমি এখন বর্তমানে কিছু দিতে চাচ্ছি না, এরপরে আমি সেট করব। তো এখানে আবার নেক্সট অপশন দেখতে পারবেন, নেক্সটে ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আমরা এখানে ফ্রেন্ডদেরকে ইনভাইট করার জন্য বলতেছি, আপনারা চাইলে করতে পারেন, নাহলে এখানে নিচে নেক্সট অপশন দেখতে পাবেন, এখানে স্কিপ করে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর পেজ নোটিফিকেশন প্রোফাইল, হ্যাঁ এখানে আপনার পেজে নোটিফিকেশন যাবে, তো এটা এটা অন অন রাখবেন। অন রাখার পর নিচে ডান অপশনে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার প্রোফাইল থেকে পেজে সুইচ হবে। সুইচ সুইচ করে তারপরে আমাদের নতুন যে ফেসবুক পেজটা আমি খুললাম ইউনিক ফয়সাল নামে, এখানে আমার পেজটি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনারা ফেসবুক রিলস আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড করে এখান থেকে আপনারা ছবি ছবি আপলোড করে এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে ছোট্ট একটি জিনিস দেখাই। এখানে আপনার যখন লোগো বা ছবি থাকবে তখন এই প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারি শো করবে, এখান থেকে আপনারা একটি ছবি দিতে পারবেন। একইভাবে এখানে আপনারা কভার ফটো অ্যাড করতে পারবেন। এইভাবে আপনারা একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও করার উৎসাহ পাই।